29/6/2024, 29 জুন 2024, এই ডেটটা ক্রিকেট ইতিহাসে, বিশেষ করে ইন্ডিয়ান ক্রিকেটে খুবই গুরুত্বপূর্ণ একটা ডেট। এই ডেটে ইন্ডিয়া তাদের নিজেদের দ্বিতীয় টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে। 17 বছর পরে টি20 ওয়ার্ল্ড কাপ জেতার স্বাদ ইন্ডিয়া পেয়ে গেছে এবং এই দিনটা অনেক মানুষের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ইন্ডিয়ার সাধারণ মানুষজনের জন্য তো ঈদ, কাল রাত থেকে ঈদ শুরু হয়ে গেছে, ফাইনালের দিন রাত থেকে ঈদ শুরু হয়ে গেছে। কারণ 11 বছর পরে কোনো আইসিসি ট্রফি জিতলো ইন্ডিয়া, 13 বছর পরে কোনো বিশ্বকাপ জিতলো ইন্ডিয়া এবং গত এক বছরে তিনটা ফাইনাল খেলার পরে ফাইনালি একটা ফাইনাল জিতলো ইন্ডিয়া। সব মিলিয়ে ইন্ডিয়া মানুষজনের জন্য একেবারে উৎসবের মুহূর্ত এবং ইন্ডিয়া দলের সাথে যারা জড়িত তাদেরও অনেকের জন্য এই দিনটা তাদের জীবনের সবচেয়ে বড় দিন। আপনি রোহিত শর্মার কথা চিন্তা করেন, he becomes the first captain after Mahendra Singh Dhoni, first Indian captain after Mahendra Singh Dhoni in 21st century, যে ইন্ডিয়াকে আইসিসি ট্রফি এনে দিয়েছে। ওভারঅল রোহিত শর্মা তৃতীয় ইন্ডিয়ান ক্যাপ্টেন যিনি আইসিসি ট্রফি বিশ্বকাপ এনে দিয়েছেন ইন্ডিয়াকে। চিন্তা করেন, what a proud moment for him, what a proud moment for his family. Virat Kohli বিশ্বকাপ জিতেছেন। বিরাট কোহলি পুরো টুর্নামেন্টে ভালো করতে পারেননি, বিরাট কোহলিকে এই ওয়ার্ল্ড কাপে নেওয়া হবে কি না সেই চিন্তাও করা হচ্ছিল, সেখান থেকে ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছেন, পুরো টুর্নামেন্টে ভালো করতে পারেননি, কিন্তু when it matter the most, অর্থাৎ ফাইনাল, সেখানে বিরাট কোহলি জাস্ট খেলে দিলেন, প্লেয়ার অফ the match হলেন, প্লেয়ার অফ the final হলেন, বিশ্বকাপ জিতলেন। বিরাট কোহলির জীবনের সেকেন্ড ওয়ার্ল্ড কাপ 2011-তে জিতেছিলেন, one day world cup, T20 world কাপও জিতলেন এবং অবসর নিলেন লাইক আ কিং।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
চিন্তা করেন বিরাট কোহলির জন্য কত বড় একটা মোমেন্ট ছিল, কত বড় একটা মুহূর্ত ছিল, কত খুশির একটা মুহূর্ত ছিল। রাহুল দ্রাবিড়ের কথা চিন্তা করেন, 2007 ওডিআই বিশ্বকাপ ধরা হচ্ছিল ইন্ডিয়া টুর্নামেন্ট ফেভারিটদের একজন। কেন ধরা হবে না? ওই দলে ছিল রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং, সচিন টেন্ডুলকার, বীরেন্দ্র সেহবাগ। ইজিলি ওই টুর্নামেন্টে অন্যতম সেরা দল ছিল ভারত, কিন্তু ফার্স্ট রাউন্ড থেকে ভারত বাদ পড়ে গেল রাহুল দ্রাবিড়ের ক্যাপ্টেন্সিতে। বাংলাদেশের কাছে হারলো, শ্রীলঙ্কার কাছে হারলো। সেই দ্রাবিড় আবার ওই ওয়েস্ট ইন্ডিজে এবার ট্রফি জিতলেন, এবার কাপ জিতলেন, এবার ইন্ডিয়ার কোচ হয়ে কাপটা জিতলেন। চিন্তা করুন তার জন্য কতটা প্রাউড মোমেন্ট ছিল, তার জন্য কতটা ইমোশনাল মোমেন্ট ছিল। সো বিশ্বকাপ শেষ হওয়ার পরে, ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে সবাই নিজ নিজ মতো আনন্দ উদযাপন করছিল। যার আপনাদের দর্শকদের কথা বলছি, যার যাকে ভালো ভালো লাগে সে তাকে পছন্দ করেছে, তার উদযাপন দেখতে চেয়েছে, তার কথা ভেবে নিজেও হয়তো বা আবেগাপ্লুত হয়েছে। কিন্তু সবার মধ্যে একজন আমার নজর কেড়েছে, তিনি হলেন হার্দিক পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া প্রবাবলি বর্তমান ভারত টিমটাই বাংলাদেশে বেশ হেট্রেড পায়, জানি না কেন বাংলাদেশের মানুষজন ভারত দলটাকে পছন্দ করতে পারে না খুব একটা, বেশ হেট্রেড পায় বাংলাদেশে। যারা হেট্রেড বেশি পায় তাদের মধ্যে হার্দিক পান্ডিয়া একজন। হার্দিক পান্ডিয়াকে মানুষজন সহ্য করতে পারে না, বলে অহংকারী, বলে ছাপরি, বলে ওভার কনফিডেন্ট, বলে এই বলে সেই। কিন্তু গতকাল হার্দিক পান্ডিয়াকে যখন দেখছিলাম লাস্ট ওভারটা করতে, হার্দিক পান্ডিয়াকে যখন উদযাপন করতে দেখলাম, হার্দিক পান্ডিয়াকে যখন কাঁদতে দেখলাম, তখন অনেক কিছু মাথায় এলো এবং আমার মনে হলো এসব বলা দরকার। এবং হার্দিক পান্ডিয়া ট্রলের কোনো পাত্র তো ননই, বরং Hardik Pandya can be a great example যার কাছে আপনি শিখতে পারেন। কিভাবে সেটাই বলবো। ফার্স্ট অফ অল, লাস্ট ওভারটা যখন হার্দিক পান্ডিয়া করছিলেন, যখন জয় নিশ্চিত হয়ে গেল, 5 নম্বর বল অথবা 6 নম্বর বল, জয় নিশ্চিত হয়ে যাওয়ার পরে সম্ভবত 6 নম্বর বলটা কাঁদতে কাঁদতে বল করছিলেন, তখন হার্দিক পান্ডিয়া অলরেডি কাঁদা শুরু করে দিয়েছিলেন। ইমোশনটা এত বেশি, হার্দিক পান্ডিয়ার সবচেয়ে বড় সমস্যা বলুন অথবা গুণ বলুন, তিনি অনেক বেশি ইমোশনাল। তার ইমোশনটা এত বেশি যে লাস্ট বল করায় কান্না করতে শুরু করেছিলেন এবং যখন ম্যাচটা জিতে গেল, ভারত যখন চ্যাম্পিয়ন হয়ে গেল, তখন হার্দিক পান্ডিয়া আর নিজেকে আটকে রাখতে পারেননি, অঝরে কাঁদতে শুরু করেছেন। একবার কোচকে ধরে কাঁদেন, একবার রোহিত শর্মাকে ধরে কাঁদেন। রোহিত শর্মা হার্দিককে এসে স্নেহের একটা চুমু দিয়ে দিল, কারণ হার্দিক এরকমই একজন প্লেয়ার যিনি ইমোশন ড্রিভেন, যিনি ইমোশন দিয়েই খেলেন, ইমোশন দিয়েই দলকে জেতান, যিনি দারুণ একটা অ্যাটিটিউড ক্যারি করেন, যার কাছে হার্দিকের নিজের কাছে তার চেয়ে ভালো প্লেয়ার এই দুনিয়ায় আর একটাও নাই। এবং এই কনফিডেন্স লেভেলটা খুব জরুরি, এই কনফিডেন্স লেভেলটা আপনাকে চ্যাম্পিয়ন ক্রিকেটার বানায় এবং Hardik Pandya is a champion cricketer. এই বিশ্বকাপে হার্দিকের প্রমাণ করার জায়গাটা আরও বেশি ছিল, প্রবাবলি এর জন্যই তিনি আরও বেশি ইমোশনাল হয়ে গেছিলেন। কেন প্রমাণ করার জায়গাটা বেশি ছিল? কারণ তিনি গুজরাট টাইটান্সে ছিলেন, গুজরাট টাইটান্সে ক্যাপ্টেন হিসেবে একবার দুবার ফাইনাল খেলেছেন, একবার জিতেছেন, একবার হেরেছেন। সেখান থেকে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সে এলেন, রোহিত শর্মাকে সরিয়ে দিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন দেওয়া হলো, হার্দিক পান্ডিয়া ভালো করতে পারলেন না। নিজের ঘরের মাঠ ওয়াংখেড়ে স্টেডিয়ামে হার্দিক পান্ডিয়া ট্রল হলেন, বাইরে খেলতে গেলেও ট্রল হন, নিজের মাঠে খেলতে গেলেও ট্রল হন, তার কোনো নিজের পারফরমেন্স নাই, দলকে ঠিকঠাক মতো লিড করতে পারেননি মুম্বাই ইন্ডিয়ান্সকে। মুম্বাই ইন্ডিয়ান্সকে ছন্নছাড়া মনে হয়েছে, হার্দিক পান্ডিয়া নিজের পারফরমেন্স ভালো ছিল না এবং তিনি বিশ্বকাপ দলের সুযোগ পান কিনা এটাও একটা বড় সন্দেহের জায়গা ছিল যে এমন পারফরমেন্স দিয়ে হার্দিককে আমরা বিশ্বকাপ দলে নিয়ে কি করব। কিন্তু সেই হার্দিকই বিশ্বকাপে খেললেন, দারুণ পারফর্ম করলেন, ইন্ডিয়া দলের মধ্যে অন্যতম সেরা পারফর্মার ছিলেন হার্দিক এবং বিশ্বকাপটা তিনি জেতালেন ভারতকে। এর জন্যই তিনি ইমোশনে বেশি ভেসে গেছেন। এর জন্য এই ওয়ার্ল্ড কাপটা হার্দিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর জন্য আমার মনে হয় মাঠে যারা যারা ছিল তাদের ভেতর হার্দিকের চেয়ে বেশি কেউ ফিল করেনি যে এই ওয়ার্ল্ড কাপ জেতাটা কত বড় ছিল এবং কত ম্যাসিভ ছিল, মেজর ছিল তার নিজের ক্যারিয়ারের জন্য। এবার আইপিএল একটু আগে ফিরে আসি, যে হার্দিক, আমি যে একটু আগে বললাম হার্দিক পান্ডিয়াকে কেন, হার্দিক পান্ডিয়ার কাছে আপনি শিখতে পারেন, he can be an example for you to learn. কেন বললাম এই জায়গাটা একটু ফিরে আসি। গতবার যখন ওয়ার্ল্ড কাপ কভার করতে গেলাম ইন্ডিয়ায়, তখন এক ভারতীয় সাংবাদিকের সাথে কথা হচ্ছিল, উনার কাছে গল্পটা শুনেছি।
আগেই বলে নিচ্ছি, গল্প শুনেছি, যেহেতু সাংবাদিক এবং ক্রিকেট রিলেটেড গল্প, তাই ধরে নিচ্ছি যে হতে পারে বা এখানে কোনো সত্যতা আছে, এমনও হতে পারে সত্যতা নাই, কিন্তু যদি সত্যতা থাকে, সত্যতা থাকার চান্সেস আর বেশি আমার যেটা মনে হয়েছে, তার জন্য বলছি আপনাদের সামনে। সো ওই সাংবাদিক বলছিলেন যে হার্দিককে মুম্বাই ছাড়তো না, তিনি উচ্চাভিলাষী ছিলেন, he wanted to lead Mumbai Indians, he wanted to be the captain of Mumbai Indians. তো ইনি এটা হার্দিক এটা সামহাউ জানিয়েছেন, মুম্বাই ইন্ডিয়ান্স টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন, অথবা মুম্বাই ইন্ডিয়ান্স টিম ম্যানেজমেন্ট জেনেছে Hardik wants to lead. Mumbai Indians থেকে হার্দিককে সাবধান করে দেওয়া হয়েছিল, no, don't go there, এই লোভ করো না, কারণ এই আমাদের এখন রোহিত শর্মা আছে, he is our captain and he will be leading our team. Hardik শুনেছেন সেকেন্ড বার মানে, এবং তখন হার্দিককে এমনও বলা হয়েছিল যে if you want to be the captain of this team, if you want to break the bond in this team, তাহলে আমরা কিন্তু তোমাকে আবার অকশন টেবিলে পাঠিয়ে দিব, তোমাকে কিন্তু আমরা আর রিটেইন করব না। হার্দিক সামহাউ আবার কোনো না কোনোভাবে তিনি প্রকাশ করেছেন যে he wants to be the captain of Mumbai Indians in some day or probably in that time. তিনি হতে চান, এটা যে কেউ হতে চাইবে। আপনি যেখানে কাজ করেন আপনার অফিসের, সে অফিসের লিড আপনি হইতে চাইবেন। আপনি যদি ভিশনারি একটা পার্সন হন, আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে ফোকাস থাকেন, আপনি যদি ক্যারিয়ারে বড় করতে চান, আপনি ক্যাপ্টেন হতে চাইবেন, আপনি আইপিএল জিততে চাইবেন ক্যাপ্টেন হয়ে। হার্দিকও তাই চেয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্স এটা ভালো মতো নেয়নি, মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিককে রিটেন করেনি, ছেড়ে দিয়েছে। তখন হার্দিক পান্ডিয়াকে গুজরাট টাইটান্স থেকে আশিস নেহরা হার্দিক পান্ডিয়ার সাথে যোগাযোগ করেছেন, বলা হয়েছে তোমাকে ক্যাপ্টেন করা হবে। হার্দিক এই সুযোগটা একেবারে লুফে নিয়েছেন এবং তিনি গুজরাট টাইটান্সে গেলেন, গিয়ে প্রথমবারই চ্যাম্পিয়ন বানালেন গুজরাট টাইটান্সকে। দ্বিতীয়বার আবার গুজরাট টাইটান্স নিয়ে হার্দিক ফাইনাল খেললেন, যদিও ধোনির চেন্নাইয়ের কাছে হার্দিক হেরেছিলেন। এমন হওয়ার পরে মুম্বাই ইন্ডিয়ান্স চিন্তা করলো যে রোহিত শর্মার তো বয়স হয়ে যাচ্ছে, রোহিত শর্মা সর্বোচ্চ এক বছর বা 2 বছর খেলবে, কিংবা ক্যাপ্টেন রোহিত শর্মার কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে পারফরমেন্সও ভালো নয়। তাই সামহাউ মুম্বাই ইন্ডিয়ান্স চিন্তা করলো we need a captain, এবং মুম্বাই ইন্ডিয়ান্স তখন হার্দিক পান্ডিয়ার সাথে যোগাযোগ করলো এবং হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি পাবেন এই শর্ত নিয়েই কিন্তু আবার মুম্বাইতে ফিরলেন। তো এখানে আপনি লাইফ লেসনটা কি পাবেন? লাইফ লেসনটা হলো, if you are honest enough and if you are capable enough, then you will ultimately get what you deserve. Hardik পান্ডিয়ার বেলা তাই হয়েছে, তিনি তার মধ্যে ক্যাপ্টেনশিপ ম্যাটেরিয়াল ছিল, তিনি ডিজার্ভিং ছিলেন বলেই মুম্বাই ইন্ডিয়ান্স আলটিমেটলি তাকে আবার ফিরিয়ে এনেছে, এনে ক্যাপ্টেন বানিয়েছে। এখানে হার্দিক জিতলো তো, তাই তো? হার্দিক জিতলো। হার্দিক ফার্স্টে তাকে মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন্সি দেয়নি, সে চলে গেছে মনের দুঃখে কষ্টে, অন্য জায়গায় ক্যাপ্টেন্সি করবো, অন্য দলকে জেতাবো, অন্য দলকে জিতিয়েছে, দেখিয়েছে আমি ডিজার্ভিং, আমি ভালো ক্যাপ্টেন। এরপরে মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিককে আবার ডেকে আনলো, ডেকে এনে বললো আমাদের দলে ক্যাপ্টেন করো। সো আলটিমেটলি জিতলো কে? হার্দিক পান্ডিয়া। কারণ সে প্রমাণ করতে পারলো যে আমার মধ্যে ছিল বলেই তুমি আমাকে ডেকে এনেছো। এবং এই হার্দিক পান্ডিয়াই মুম্বাই ইন্ডিয়ান্সকে ট্রফি আবার জেতাবে আইপিএলে, এটা আপনি লিখে রাখেন। হার্দিক পান্ডিয়া তার অ্যাটিটিউড আপনার পছন্দ হবে না, কারণ এই ধরনের মানুষ যারা একটু অন্যরকম, যারা সমাজে একটু অন্যরকম, সমাজের সচরাচর নিয়মে যারা চলেন না, তাদের মানুষজন খুব একটা পছন্দ করেন না, এটা খুবই স্বাভাবিক। হার্দিককে দেখেন, কাল রাতে কান্দাকাটি করেছে, এরপরে ট্রফি নিয়ে এমন একটা পোজ নিয়ে এমন একটা অ্যাটিটিউড নিয়ে ছবি দিয়েছে, তাতে আপনার মনে হবে যে এই যে আবার শুরু করছে। কিন্তু that's how Hardik Pandya works, that's how he is functioned. এবং যাদের মধ্যে এই ধরনের কনফিডেন্স লেভেল থাকবে, মোস্ট অফ the time দেখবেন তারা চ্যাম্পিয়ন ক্রিকেটার হন, তাদের নার্ভ সিস্টেম স্টিলের নার্ভ সিস্টেম হয়, তারা ভেঙে পড়েন না প্রেশারে। হার্দিক পান্ডিয়াকে দেখবেন অনেক প্রেশার মোমেন্ট এমন একটা ভাব নেবে, আমি আসি চিন্তা করো না। প্রতিপক্ষ দলের বোলার দেখলে ব্যাটার 6 বলে 1 বলে ধরেন 6 রান লাগবে, হার্দিক পান্ডিয়ার হাব ভাব দেখলে প্রতিপক্ষ বোলার ভয় পেয়ে যাবে। That's how Hardik Pandya is. So জীবনে যদি কাউকে ফলো করতে চান, হার্দিক পান্ডিয়াকে ফলো করতে পারেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, হার্দিক পান্ডিয়া হওয়া is not easy. Hardik Pandya হলে আপনার অনেক কিছু সহ্য করতে হবে। হার্দিক পান্ডিয়া হলে আপনার গন্ডারের মতো চামড়া হতে হবে, যে চামড়ায় আপনার কোনো কথা আপনি কানে নেবেন না, গায়ে নেবেন না। হার্দিক পান্ডিয়া হতে হলে আপনার কান বন্ধ রাখতে হবে, আশেপাশের কোনো কথা শোনা যাবে না। জাস্ট নিজের কনফিডেন্সের উপর ভরসা রাখবেন, নিজের কনফিডেন্সের উপর ভরসা রেখে নিজের কাজটা করে যাবেন। Ultimately the best thing will happen to you, যেটা হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে হয়েছে। আমার মনে হলো হার্দিক পান্ডিয়ার গল্পটা আপনাদের বলা উচিত, আপনাদের জানা উচিত যে why Hardik Pandya is special and why a player like Hardik Pandya can change Bangladesh cricket and why if you follow, if you idealize Hardik Pandya, it can change your career as well. আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। বিশ্বকাপ শেষ হয়ে গেলেও ক্রিকেট রিলেটেড সবশেষ খবর কিন্তু আপনারা ক্রিকফ্রেঞ্জিতেই পাবেন, তাই ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকবেন।